হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা কিভাবে ফেসবুকে কাজ করবেন, কিভাবে মনিটাইজেশন পাবেন, ফেসবুক থেকে কিভাবে টাকা ইনকাম করবেন, 2-3 মাসের ভিতরে ফেসবুকের টাকা কিভাবে আপনার পকেটে আসবে, এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। আপনারা আমার ভিডিওর সাথে থাকবেন, পারলে আরও 10 জনকে দেখার সুযোগ করে দিবেন। বর্তমানে ফেসবুক থেকে টাকা ইনকাম করা খুব সহজ, তার বিনিময়ে আপনাকে ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করতে হবে, সময় ব্যয় করতে হবে। আপনি যদি এই তিনটা চারটা বিষয় যদি আপনি মানে ফেসবুকে দিতে পারেন, তাহলে অবশ্য অবশ্যই ফেসবুকের টাকা আপনার পকেটে চলে আসবে 1-2 মাসের ভিতরে। কিভাবে, তার বিষয় নিয়ে আমি আলোচনা করছি, আপনারা আমার ভিডিওর সাথে থাকবেন। আপনার একটা পেজ আছে বা আপনার একটা ফেসবুক প্রোফাইল আছে, আপনার যে ফেসবুক প্রোফাইলটা আপনার প্রফেশনাল অন করা নেই, তাহলে আপনারা ওইটা প্রফেশনাল অন করে দিবেন। প্রফেশনাল অন করার পরে আপনার যে কাজটা করবেন, সে কাজটা হচ্ছে আপনার ফেসবুক প্রোফাইলে কোনো সমস্যা আছে কি না, ফেসবুক প্রোফাইলে কোনো সমস্যা আছে কি না, এটা কিভাবে দেখবেন? আপনারা প্রথমে প্রোফাইলে যাবেন, প্রোফাইলের পাশে থ্রি ডট আছে, থ্রি ডটে যাবেন, ওখানে গিয়ে প্রোফাইল স্ট্যাটাস আছে, ওইটা চেক করে দেখবেন। ওইটা যদি আপনাদের সবুজ চিহ্ন থাকে, তাহলে অবশ্য অবশ্যই আপনার পেজটা মানে ঠিক আছে বা আপনার প্রোফাইল ঠিক আছে। আর যাদের হলুদ বাতি জ্বলে, তাহলে তাদের মানে সমস্যা আছে। এটা সমস্যা সমাধান করার জন্য আপনারা অবশ্য অবশ্যই ইউটিউব থেকে দেখে নেবেন। তার পরবর্তী যে স্টেপটা করবেন, সেটা হচ্ছে আপনি প্রোফাইলের বা পেজের ভিতরে মানে যতগুলো ফেসবুক আপলোড বা ভিডিও আপলোড করেছেন, এই ভিডিওগুলো মিউজিক অ্যাড করা আছে কি না। তাহলে আপনারা যদি মিউজিক অ্যাড করা ভিডিও আপলোড করে থাকেন, তাহলে অবশ্য অবশ্যই ওই ভিডিওগুলো ডিলিট করে দেওয়ার, মুছে দেওয়ার জন্য চেষ্টা করবেন। এগুলো মুছে দিলে বা ডিলিট করে দিলে আপনার পেজ সুরক্ষিত থাকবে, আপনার প্রোফাইল সুরক্ষিত থাকবে। না হলে আপনাদের content monetization policy বা আপনাদের কপিরাইট মিউজিক চলে আসবে। কারণ হচ্ছে আপনাদের পরবর্তীতে এই মিউজিক থেকে আপনাদের সমস্যা হতে পারে। সেজন্য আমি আপনাদেরকে বলতেছি, আপনারা যারা মানে মিউজিক দিয়ে মানে ভিডিও আপলোড করে থাকেন, তাহলে ওই ভিডিওগুলো রিমুভ দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবেন। অবশ্য অবশ্যই ফেসবুকে দ্বিতীয় স্টেপটা মানে সাকসেস হবেন। তার পরবর্তীতে যে স্টেপ কাজ করবেন, সেটা হচ্ছে আপনি সব সময় ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে। কিভাবে অ্যাক্টিভ থাকতে হবে? আপনি একটা অফিসে কাজ করতেছেন, অফিস থেকে এসে আপনি ফেসবুকে সময় দিচ্ছেন বা 3 ঘন্টা, 4 ঘন্টা, তাহলে ওই 2-3টা ঘন্টা আপনি অ্যাক্টিভ থাকবেন। আর তখন অন্যের ফর ইউতে যার ভিডিও আছে, ওই ভিডিওগুলো সম্পূর্ণভাবে দেখার পরে আপনি তখন মানে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। কমেন্ট করার পরে মানে দেখবেন যে ওই কমেন্ট, এই ভিডিওতে, ফর ইউতে ভিডিওতে আপনি কমেন্ট করার পরে যার মানে কমেন্টের নিচে যারা কমেন্ট করেছে তাদেরকে লাভ দিয়ে দিয়ে আসবে। তাহলে আপনাদের রিচ, এঙ্গেজমেন্ট আর ফলোয়ার বেড়ে যাবে।
আর আপনি ফেসবুকে যে মূল কাজ করবেন সেটা হচ্ছে আপনি সুন্দর সুন্দর কন্টেন্ট ভিডিও আপলোড করতে হবে। কিভাবে সুন্দর সুন্দর video content upload করবেন সেটা হচ্ছে নিজের ভয়েস দিয়ে, নিজের face to face এভাবে, মানে face to face মানে সোজাসুজি মানে এভাবে ক্যামেরার সামনে কথা বলে এরকম ভিডিওগুলো আপলোড করতে হবে। তাহলে অবশ্যই অবশ্যই আপনার ফেসবুকের মানে ভিডিওগুলো গ্রো হবে, আপনার ফেসবুকের টুকটাক মানে কিছু সমস্যাগুলো দূর হবে। কারণ হচ্ছে নতুন অবস্থায় আপনি কখনো মিউজিক ব্যবহার করতে পারবেন না। তাই আমি আপনাদেরকে বলতেছি, নতুন অবস্থায় কখনো মিউজিক ব্যবহার করবেন না, অবশ্যই অবশ্যই নিজের ভয়েস দিয়ে ভিডিও বানাবেন। তাহলে আপনি ফেসবুক থেকে অতি তাড়াতাড়ি সফলতা পাবেন। আজকে আপনি তিনটা ভিডিও আপলোড করলেন, পরবর্তীতে তিনটা ভিডিও আপলোড করলেন, প্রতিদিন আপনি তিনটা করে ভিডিও আপলোড করবেন। 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ যখন যাবে, তখন আপনার ভিডিওগুলো Facebook team viral করে দিবে। অবশ্য অবশ্যই আপনারা ফেসবুকের রুলস, ক্রাইটেরিয়া, গাইডলাইনগুলো মেনে কাজ করবেন। অবশ্য অবশ্যই একদিন না একদিন সফলতা পাবেন। তখন অবশ্য অবশ্যই ফেসবুক টিম আপনার ভিডিওগুলো ভাইরাল করে দিবে। তখন আপনার ভিউ, আপনার ফলোয়ার সব কিছু চলে আসবে। আপনি প্রতিদিন যদি ফেসবুকে সময় দেন, ফেসবুকে অ্যাক্টিভ থাকেন, তাহলে অবশ্য অবশ্যই আপনাকে অতি তাড়াতাড়ি 1-1.5 মাসের ভিতর আপনাকে সেট আপ দিয়ে দিবে। Star set up, instrument set up, instrument set up, তার চাইতে মানে রিলস সেট আপটা আপনারা তাড়াতাড়ি পেয়ে যাবেন। আপনারা রিলস ভিডিও দিনে তিনটা করে ভিডিও আপলোড করবেন, আর ভিডিও কোয়ালিটিগুলো ভালো, মানে ভিডিও কোয়ালিটিগুলো মানে ভালো করার জন্য চেষ্টা করবেন। আপনারা প্রথমে যে কাজগুলো করবেন সেগুলো আপনারা ফেসবুকের নিয়মগুলো মেনে চলবেন। ফেসবুকের নিয়মগুলো যদি মেনে কাজ করেন, আপনারা অবশ্য অবশ্যই ফেসবুক থেকে মানে সফলতা পাবেন। নতুন অবস্থায় আপনার ভিউ আসবে না, ফলোয়ার আসবে না, আপনার লাইক কমেন্ট আসবে না, এটা নিয়ে আপনার চিন্তা করবেন না। আপনারা সব সময় ভিডিও আপলোড করে যাবেন, প্রতিদিন তিনটা করে ভিডিও আপলোড করে যাবেন। আর ফেসবুকে যতগুলো মানে নিয়ম আছে, এই নিয়মগুলো মেনে কাজ করবেন। আপনাকে যতক্ষণ Facebook team set up না দিবে, স্টার সেট আপ বলুক বা ইনস্ট্রুমেন্ট সেট আপ বলুক, reels set up বলুক, যতক্ষণ আপনাকে সেট আপ না দিবে ততক্ষণ আপনি অন্যের মিউজিক, ফেসবুকের মিউজিকগুলো ব্যবহার করবেন না। আর অন্যের ভিডিও ডাউনলোড করে মানে নিজের ভিডিওতে, নিজের ফেসবুকে, নিজের পেজে আপলোড করবেন না, না হলে পরবর্তীতে এগুলো সমস্যা হতে পারে। যতক্ষণ আপনাকে ফেসবুক টিম অনুমতি না দিবে ততক্ষণ আপনি মিউজিক ব্যবহার করবেন না। আপনারা নিজের ভয়েস, নিজের কন্টেন্ট দিয়ে ভিডিও বানাবেন। প্রতিদিন যদি আপনি ফেসবুকে অ্যাক্টিভ থাকেন, অবশ্য অবশ্যই প্রতিদিন যদি আপনি তিনটা করে ভিডিও আপলোড করেন, একটা করে ছবি আপলোড করেন, তাহলে অবশ্য অবশ্যই ফেসবুক থেকে আপনারা ভালো কিছু করতে পারবেন, সফলতা আসবে। তাই আপনারা সবসময় ফেসবুকে মনোযোগ সহকারে কাজ করবেন, ধৈর্য ধরে কাজ করবেন।
আপনারা ধৈর্য ধরে কাজ করবেন, তারপর আপনারা ফেসবুকে সময় দেওয়ার জন্য চেষ্টা করবেন আর নিয়মিত অ্যাক্টিভ থাকবেন। আর পারলে আপনি সবার সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা করবেন। আপনি নেট ফলোয়ার বাড়ানোর জন্য ফেসবুকে এমন মানে ফেসবুকে মানে মূল শক্তি হচ্ছে ফলোয়ার। আপনার যদি ফলোয়ার, যত ফলোয়ার বাড়বে তত আপনার view, like, comment আসবে। সেই জন্য আপনি নেট ফলোয়ার বাড়ানোর জন্য আপনি অন্যের ভিডিওটি গিয়ে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করে, যারা কমেন্ট করেছে তাদেরকে ফলো দিয়ে আসতে পারেন। প্রতিদিন মানে 10টা 20টা করে ফলো দিয়ে আসবেন, অবশ্যই অবশ্যই আপনার ফলো বাড়বে। তাই আপনাদেরকে বলতেছি, আপনারা সঠিক নিয়মে কাজ করবেন। অবশ্যই অবশ্যই ফেসবুক আপনাকে ভালো কিছু দিবে। ফেসবুক থেকে টাকা ইনকাম করার অতি অল্প মানে খুব সহজ, মানে ফেসবুক থেকে টাকা ইনকাম করার খুব সহজ। আপনারা যদি এই কয়েকটা নিয়মগুলো মেনে কাজ করেন, তাহলে অবশ্যই অবশ্যই 1-1.5 মাসের ভিতরে ফেসবুকের টাকা আপনার পকেটে চলে আসবে। তাই আপনারা সবসময় ধৈর্য ধরে কাজ করুন। মানে আপনি যখন ফেসবুকে কাজ করবেন, তখন আপনার পিছনে লুকিয়ে বা আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন আপনাকে নিয়ে সবাই হাসাহাসি করবে, সবাই মানে সমালোচনা করবে। এটা দেখার বিষয় না। এটা আপনি যদি কান দেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি ফেসবুক থেকে কখনোই মানে এগিয়ে যেতে পারবেন না বা সফলতা আসবে না। আপনাকে যে যাই বলুক, আপনার কাজ আপনি চালিয়ে যান, অবশ্যই অবশ্যই ফেসবুক থেকে ভালো কিছু করতে পারবে। তাই সবাই মানে ফেসবুকে ভালো কাজ করতে হলে আপনার ধৈর্য ধরে কাজ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।